এই জারবেরা গাছ দুটি গত বছর এনেছিলাম, তাই টবগুলো ছোট হয়ে গেছে। টবগুলি পাল্টে এই বড় টবে লাগাবো। এই চারাগুলি ছোট টব থেকে তোলার চেষ্টা করছি। টব থেকে বেরিয়ে গেছে, খুব সুন্দরভাবেই বেরিয়েছে। এবার বড় টবে লাগাচ্ছি, যাতে গাছের গ্রোথটা ভালো হয় ও অনেক ফুল হয়। ছাড়ছি না, পরে করবো। এই এবার খুলে গেছে, বেরিয়েছে। গাছটা একটু নাড়াঘাটা খেয়ে গেল বেশি। দেখতে পাচ্ছেন, এগুলো এবছরই কিনে নিয়ে এসেছি, লাগানোর সময় হয়ে ওঠেনি। আজ সব সময় একটু করে লাগাচ্ছি, সব টবে বসাচ্ছি। দেখতে পাচ্ছেন, এইসব মাটির সাথে যে জৈব অর্গানিকগুলো ব্যবহার করছি স্মার্ট ভ্যালু লিমিটেডের, তার ফলে এইসব গাছগুলোর টবেতেও দেওয়া রয়েছে। গাছগুলো কত সুন্দর গ্রোথ হয়েছে, বড় বড় ফুলও হচ্ছে, ফুলের আকার বৃদ্ধি হচ্ছে, সব কিছু সুন্দর হয়। তাই আমি এই প্রোডাক্টগুলি ব্যবহার করি এবং এই প্রোডাক্টগুলির আমি একজন আইডি হোল্ডার। আপনাদের প্রয়োজন হলে আমাকে মেসেজ করতে পারেন, এসব প্রোডাক্ট পেয়ে যাবেন। এটি একটি জবা গাছ, মাদার ইন্ডিয়া, খয়েরি রঙের জবা দেখতে পাচ্ছেন। আবার কুঁড়ি এসে গেছে, অনেকগুলো ফুল হয়েও গেছে। এই ছোটো পলিতে ছিল, এই বড় টবে লাগাচ্ছি। গাছের বৃদ্ধিও, ফুলগুলি যাতে আরও বড় হয়, সুন্দর হয়। একটি মাদার ইন্ডিয়া জবা গাছ, এর ফুলটি হলুদ রঙের হবে। এই গাছের ফুল কিনে আনার পরেই ফুটেছিল, সেটা আমি আগে ফেসবুকে দেখিয়েছি আপনাদের। আবার কুঁড়িও নতুন করে কুঁড়ি এসেছে, আর কিছুদিন পরেই এই হলুদ রঙের ফুলটি দেখতে পাবেন, দেখাবো। টবে গাছ লাগিয়ে একটু হাঁপিয়ে গেছিলাম, পিপাসা পেয়েছিল, তাই জল খেয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের মতো আমার ফুলের চারাগুলি টবে লাগানো শেষ হলো। ফুল ফুললে আবার দেখা হবে আপনাদের সাথে ফুলসহ।